Hello guys, welcome back to my Bengali vlogging channel Puja's গ্যালারিতে। আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এখন আমি দেখতে পাচ্ছি ছাতা মাথায় দিয়ে এই রোদের মধ্যে যাচ্ছি। আজকে একটা শীতলা পুজোর ইভেন্ট আছে, যেহেতু এখন চৈত্র মাস পড়ে গেছে তো শীতলা পুজোর ভিডিও অনেক দেখতে পাবে অন্তত আমার ভিডিওতে। তো চলো আজকেও একটা শীতলা পুজোতে যাচ্ছি, আমার ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এই রোদে আর বেশি কথা বলছি না, এগিয়ে যাই রোদের মধ্যেই।
আজকে একটা বান্ধবীদের বাড়িতে এসেছিলাম, তো বান্ধবী আমাকে নিতে চলে এসেছে, দেখতে পাচ্ছ। তো ওর সাথে এখন ওদের বাড়িতে যাবো, ওদের বাড়ির পাশেই হচ্ছে শীতলা পূজো। তো চলো শীতলা পুজোর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। এখন দেখতে পাচ্ছ সবাই কুলো নিয়ে আসছে, এরপরেই ডন্ডি কাটতে কাটতে সব মন্দিরের সামনে যাবে। আমরাও দাঁড়িয়ে পড়লাম এটা দেখার জন্য। তো আর এরা কুলো নিয়ে যাওয়ার পরই আমরা রওনা দিলাম সুমনাদের বাড়ির পথে যাওয়ার জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি সুমনাদের বাড়িতে। তো ওদের বাড়িতে গিয়ে ও যেতে না যেতেই ঠান্ডা দিয়ে দিলো। তো আমি কিছুক্ষণ বসে নিলাম, তারপরে এই ঠান্ডাটা খেলাম। মানে এত ভালো লাগছিলো যে গরমের মধ্যে দিয়ে হেঁটে সেই ঠান্ডাটা। আর আমি স্নান করেই বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছি চুল পুরো ভিজে, আমি ছেড়ে দিয়ে বসে আছি যেহেতু ঘরে আছি। এই সুমনার পুচকু, ওর সাথেও বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে আমার।
চলো অঞ্জলি শুরু হয়ে গেছে, চলো। এই যে সুমনার ছেলে, এর নাম কি রোহান না?
আমার 11 টাকার
রোহান আমার কথা খুব শুনছে কিন্তু, এসে থেকে আমার কথা খুব শুনছে।
নমঃ
আমি একেবারে ব্যাগ নিয়ে বেরিয়েছি, এখান দিয়েই কাজে বেরিয়ে যাব। এখন অঞ্জলি শুরু হয়নি, অঞ্জলিতে বসে।
কর্মাণি কারয়েত।
নাকি এটা
হ্যাঁ
নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু নমঃ।
ওই
এখান দিয়ে বলছে নমো।
তস্য অদ্যয় চৈত্র মাসে
কি মোটা লাগছে আমাকে।
না না মোটা লাগছে না, ঠিক আছে।
শুক্লাপক্ষে
আমি একটু মোটা হতে পারলাম না, একটু পাম্পটা দিয়ে দে,
না মোটা
মদগমৎগুল্ল গোত্রশয়
ড্যামেজ পাম্প কর না, যেটা আছে ঠিকই আছে।
দাসস্যয় মনজ্ঞ ধৃষ্টকাময়
করে দেখো,
এই প্রথম ওদের বাড়িতে আসলাম।
দাসপ্রায়
এই প্রথম আমাদের বাড়ি আসলো, কেন আসলো?
দাসপরা গ্রাময় সপরিবার সহিত।
আনন্দ করতে লোক আসেনি এখনো, মানপুরে আসেনি বুঝলি? আমার বাড়ির পাশে একদিন থাকে, ওরা আসবে,
আমি রেডি হয়ে গেছি, কিন্তু বাড়ি চলে যাবো এখন।
ও রেডি হয়ে গেছে, ও এক্ষুনি বাড়ি চলে যাবে আমাদের বাড়ি থেকে। ওই দেখ আমার দেখে
এই তো মাম্মাম, এই দেখো মাম্মাম রাস্তায় চলে এসছে।
আসো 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 মামা।
আর আর মামাম রাস্তায় চলে এসেছে, পাশের বাড়িতে কুকুরটা রাস্তা করছিল।
ওই আমার ছেলে দুর্গা পুজো
ওদের বাড়িতে আসাও তো হতো না, ও সকালে ফোন করেছিল, তাই আগের দিনই ফোন করেছিল। ও তোর সাথে তো ভালো করে ইন্ট্রোডিউসই করানো হয়নি গাইজদের, ইন্ট্রোডিউস করিয়ে দেই তুই কে। আচ্ছা এদিকে আসো, এদিকে চলে আয়। আচ্ছা তোমাদের সাথে আগে পরিচয় করিয়ে দিই, এতক্ষণ বাদে পরিচয় করাচ্ছি, যদিও বা আগেই করানো উচিত ছিল, কিন্তু এত মানে গ্যাঞ্জাম তার মধ্যে করানো হয়নি।
সবাই ভালো করে পরিচয়
তো সুমনা আমার অনেক পুরনো বন্ধু, মানে বান্ধবী আর কি, অনেক পুরনো বান্ধবী। ওর বাড়ি হলো আমাদের মামার বাড়ি, মামার বাড়ির পাশেই ওর বাড়ি। তো এরকমই এক শীতলা পুজোয় ওর সাথে আমার আলাপ হয়েছিল, মামার বাড়ির শীতলা পুজোয় গিয়ে। আসলে আমার একটা বোন আছে, তো বোনেরই ননদ ছিল এ, তো সেই ক্ষেত্রে আলাপ হয়েছিল। তো তারপর দিয়ে অনেক ঘোরাঘুরি দুজনে মিলে হাঁটলিয়ে খুব এনজয় করতাম আগে, দেখা হতো, কথা হতো, তো ঘুরতেও যেতাম এখানে ওখানে, দিদির বাড়িতেও গেছিলাম।
খুব এনজয় করেছিলাম আগে, ঘুরতে যেতাম এখানে ওখানে,
হ্যাঁ, কিন্তু দিদির বাড়িতে গিয়ে ডিমের ঝোল খেয়েছিলাম, আমার মনে আছে, খুব চিনি দেওয়া ছিল
কিন্তু আমার মনে নেই, হাসতে হবে।
মধ্যম গ্রামে।
হ্যাঁ মধ্যমেলা তো দাঁড়িয়ে, আমার তো মনে নেই না ডিমের ঝোল খেয়েছি নাকি তুই।
ডিমের ঝোল ছিল, বেগুন ভাজা ছিল, আর অনেক কিছু ছিল। মানে আমি একটু ঝাল খেতে অভ্যস্ত তো, আর ওর দিদি একটু মিষ্টিটা খায়, তখন কিছু বলিনি।
কি হলো?
এখন মানে আমরা এরকম ফ্র্যাঙ্কলি যা বলি সামনাসামনিই বলে দিই দুজনে মিলে।
সামনে বলাই ভালো, পিছনে বলার থেকে সামনে বলাই ভালো।
হ্যাঁ, আমি এমনিতেও খুব মানে সামনে বলা মানুষ, ওই পিছনে বলা মানুষ আমি নই।
আমার সামনে বললেই ভালো, তারা পিছনে বলে না।
ও ভালো করেই চেনে আমি কেমন। আর মানে বন্ধু বান্ধবীদের সাথে এইটুকু ঠিক আছে, এই সামনাসামনিই কথা বলি, যা বলি ডাইরেক্ট। আর ওরা আমার কোনো ইয়ে নেই, খুব ফ্র্যাঙ্কলি দুজনেই। তা ওরও বিয়ে হয়েছে বামনগাছিতেই, তো বামনগাছিতে ঘোষপাড়ায় বিয়ে হয়েছে। তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রিয়ার বাচ্চা দেখতে এসেছি, তো এসে তো প্রিয়ার বাপের বাড়ির পাশের বিয়ে হয়েছে, কিন্তু প্রিয়াদের বাড়ি আসি, কিন্তু এর বাড়িটা চিনিও না। আর এ তো এই পাড়ার নাম তো ভালো করে জানে না, তো বলতেও পারে না ঠিক করে। আমি ভাবছি কোথায় না কোথায় বিয়ে হয়েছে। তা শীতলা পুজোয় গিয়ে ফোন করেছিলাম যে তুই বাপের বাড়িতে আসিনি? ও বলছে না আমার যাওয়া হয়নি, তা আমাদের বাড়িতে যেদিন পুজো তুই আয়।
আমার খুব গরম লাগছে, আমার
ও উপোস আছে ওই জন্য। তো আজকে সকালে আবার ফোন করেছে, আমি ভুলেই গেছিলাম যে ও বলেছিল আসার কথা।
আয় বাড়ি চ, বাড়ি গরম লাগছে, পাকার হাওয়ায় বসি আগে।
আমি বাড়ি আমি যাবো, আমি যাবো, আমি যাবো। হ্যাঁ, কটা বাজে দেখি? 40 হয়ে গেছে প্রায়।
3:40, দাঁড়া দিয়ে আসি, দাঁড়া দিয়ে তা
যা। তো আজকে সকালে আমাকে ফোন করলো যে আয় চলে আয়, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি।
দাঁড়া।
তো চলে আসলাম। ভাবছি এতবার করে বলে 4 বছর হয়ে গেল ওর বিয়ে, এখনও পর্যন্ত ওর বাপের বাড়িতে এই শ্বশুর বাড়িতে আসেনি আর কি। ওর বাপের বাড়িতে তো প্রচুর গেছি। তো চলে আসলাম ওর শ্বশুর বাড়িতে, দেখে গেলাম। তো এসে তো আমি অবাক হয়েছি, এই পাড়াতেও তোর বিয়ে হয়েছে, আগে তো বলবি। এবারে কত ফ্রেন্ড কত রিলেটিভ সবাই। তো যাই হোক, ওদের পাড়াতে শীতলা পুজোতে আসলাম, খুব মজা করলাম দুজনে মিলে, অনেকটা সময় কাটানো হলো। অনেক দিন পরে দেখা, মানে সামনাসামনি এইভাবে। আগে এমনি রাস্তাঘাটে দেখা হতো যে তুই এখানে বিয়ে করেছিস, সেই ফোনে কথা টথা হতো, কিন্তু সামনাসামনি মানে ওদের বাড়িতে এই ডাইরেক্টলি এসে এইভাবে কথা হচ্ছে অনেক বছর পরে, 5 বছর তো হবেই, 5 বছর পরে এইভাবে কথা হচ্ছে। 5 বছর ওর সাথে মানে তার মধ্যে তো মানে ক বছর কথাই ছিল না, কারণ ওর যেহেতু ফোনের ডিস্টার্ব ছিল, নাম্বার আমার কাছে ছিল না, আর ওর ফেসবুক অ্যাকাউন্টও এই হয়ে গেছিলো, 2 বছর এইভাবে কথা হয়নি। তো 2 বছর পরে ওর ফেসবুক অ্যাকাউন্ট আবার খোলে নতুন ফোন টোন নিয়ে, যাই হোক তারপরে আবার কন্ট্যাক্ট হয় ওর সাথে ফেসবুকে, তো সেই করেই আবার যোগাযোগ। ও এখন ওর ছেলেকে আনতে গেছে, এই দেখো ক্যামেরাটাও ঠিক করে ধরতে পারিনি। ও এখন ওর ছেলেকে আনতে গেছে, আনুক একটু আগিয়ে দিয়ে আসবে, আমি চলে যাবো। এখান দিয়ে বললাম ডাইরেক্ট কাজে বেরোবো, এই ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়েছি। চলো এখন একটু কাজের দিকে যাওয়া যায়।